মুরগির মাংস আজকে একটু ডিফারেন্সভাবে রান্না করব। দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ। দিয়ে দিতে হবে পেঁয়াজ। দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি লবণ, পরিমাণ মতো তেল। আমি অল্প তেল নিয়ে নিচ্ছি, গরমের মধ্যে তেল খাওয়া যাবে না। বলেছিলাম না ডিফারেন্সভাবে রান্না করব। হ্যাঁ দেখুন, আমি আজকে সব ধরনের মশলা রেখে আজকে শুধু মুরগির মাংসের মশলাটা দিয়ে আজকে রান্না করব। দেখব যে কেমন হয় রেসিপিটা। সবাই বলে নাকি মুরগির মাংস দিয়ে রান্না করা যায় না, আর অন্যান্য মশলাও দেওয়া লাগে, এই মশলা শুধুই হয় না। আমি আজকে সেটাই ট্রাই করে দেখব যে হয় কি হয় না, বা ভালো লাগে কি লাগে না, বা টেস্ট হয় কি হয় না, সেটা আমি আজকে ট্রাই করে দেখব। আচ্ছা, এগুলো ঢেলে নিচ্ছি। আমি অন্য কোনো মশলা দিব না, শুধু এই মশলাটাই দিয়ে নিচ্ছি। আমার পরিমাণ মতো আমি দিয়ে নেব। হুম, এটুকুই হয়ে যাবে। যদি লাগে আবার পরে দিয়ে নিব। যদি হলুদ কম হয় বা মরিচ কম হয় আমি লাস্টে সেটা দিয়ে নেব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন। আমি এটা মাখিয়ে নিচ্ছি এখন। দেখেন, আমি শুধু এই মশলাটাই দিয়েছি, না হলুদ দিয়েছি, না গুল গুঁড়ামরিচ, মানে কোনো গুঁড়াই দিই নাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কোনো গুঁড়াই দিইনি। আমি শুধু এই প্যাকেটটা দিয়েছি আর আদা রসুন পেস্ট ওগুলো দিয়েছি। কালারটা আসলে অসাধারণ এসেছে। আচ্ছা, আমি রান্না শেষ করি, তারপরে দেখাই আপনাদের যে কেমন হয় আর কেমন লাগে। ঠিক আছে? বাসায় সবাই আলু খেতে পছন্দ করে, এর জন্য আমি আলু দিয়ে নিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। যেহেতু আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি কিছু দিব না, সরাসরি চুলায় দিয়ে দিব। দেখেছেন, আমি কিন্তু কিছুই দিইনি, শুধু মশলাটাই দিয়েছি, মাংসের মশলাটাই দিয়েছিলাম এই যে। তার মানে বোঝা যাচ্ছে আমাদের এইখানে আরও কিছু মশলা অ্যাড করতে হবে, যেহেতু আমরা বাঙালি, আমরা খেতেই পারি না, এর জন্য আমাদের হালকা মরিচ অ্যাড করতে হবে। আর যারা ঝাল কম খান, একদমই টোটাল খান না বা খুবই কম খান, তারা এইভাবেই খেতে পারেন। আমার জন্য আসলে ঝাল না হলে হবেই না, আমি ঝাল ছাড়া খেতেই পারি না, এই জন্য ঝাল অ্যাড করে দিচ্ছি।
আপনারা এইভাবে খেতে পারবেন, কিন্তু আমি গাইস পারবো না। আমার আরেকটু আপনার কি বলে হলুদ দিতে হবে, সো আমি আরেকটু হলুদ দিয়ে নিচ্ছি, অল্প পরিমাণ হলুদ দিয়ে নিব।
মাংসের মশলা দিয়ে আপনারা রান্না করতে পারবেন, যারা একদম ঝাল কম খান বা হলুদ কম খান তারা রান্না করতে পারবেন। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কিন্তু ভাই আমি ঝালে ভাতে বাঙালি, ঝাল ছাড়া আমার হবে না, এর জন্য আমি এক্সট্রা ঝাল দিয়ে নিয়েছি। তাছাড়া অন্যান্য মশলা একটু কম দিলেও হবে। আর যদি বলেন যে আমি মশলা একদমই খাবো না, তাহলে শুধু মাংসের মশলা আর আদা রসুন দিয়ে নেবেন, বাস রান্না কমপ্লিট।